আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হামলার মধ্যেই গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর পরিকল্পনা। ইসরায়েলের সঙ্গে আর যুদ্ধ চায় না, লেবাননের প্রেসিডেন্ট। গাজায় ইসরায়েলের হামলা চলছেই, নিহতের সংখ্যা ছাড়াল 70,000। যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞার ঝুঁকিতে 30টি দেশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
হামলার মধ্যেই গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর পরিকল্পনা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর জন্য তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। কয়েক সপ্তাহের মধ্যেই তা বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের। যদিও যুদ্ধবিরতির প্রথম ধাপের শর্ত অনুযায়ী গাজায় হামলা এখনও পুরোপুরি থামায়নি ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে প্রায়ই উপত্যকাটিতে ফিলিস্তিনিদের প্রাণহানি হচ্ছে। দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি শুরুর পরিকল্পনার তথ্য টাইমস অফ ইসরায়েলকে নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। পরিচয় প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন, দ্বিতীয় ধাপে সংঘাত পরবর্তী গাজা পরিচালনার জন্য একটি শাসন ব্যবস্থা ও নিরাপত্তা কাঠামো গঠন করা হবে। এই প্রক্রিয়ার সঙ্গে কারা বা কোন কোন দেশ যুক্ত থাকবে তা সময় হলে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ঘোষণা করবেন। যুদ্ধবিরতির নতুন ধাপ শুরুর জন্য মধ্যস্থতাকারী দেশগুলো সহ সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের সঙ্গে ট্রাম্প প্রশাসন চূড়ান্ত পর্যায়ের আলোচনা করছে বলে জানিয়েছেন মার্কিন ওই কর্মকর্তা। তিনি বলেন, ওই আলোচনার মাধ্যমে চলতি বছরের শেষের আগে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তবে আলোচনায় বাধা এলে তা বাস্তবায়নে দেরিও হতে পারে। 2 মাসে নিহত 366। ট্রাম্পের মধ্যস্থতায় 10 অক্টোবর গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি শুরু হয়। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী হামাসের কাছে বন্দী জীবিত 20 জনের সবাইকে ইসরায়েলের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। একজন বাদে মৃত 27 বন্দির সবার মরদেহ ফেরত পেয়েছে তারা। বিনিময়ে ইসরায়েল থেকে মুক্তি পেয়েছেন কয়েক হাজার ফিলিস্তিনি। গাজায় নির্দিষ্ট সীমা পর্যন্ত সেনা সদস্যদেরও পিছিয়ে এনেছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের একটি শর্ত ছিল, উপত্যকাটিতে হামলা বন্ধ করবে ইসরায়েল। তবে যুদ্ধবিরতির পরও সেখানে অন্তত 366 জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আহত হয়েছেন 900 জনের বেশি। এর মধ্যে সর্বশেষ গতকাল বৃহস্পতিবার উত্তর গাজায় এক নারীকে হত্যা করা হয়। আগের দিন দক্ষিণে খান ইউনিসে একটি তাঁবুকে বিমান হামলা চালালে নিহত হন 5 ফিলিস্তিনি। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে যুদ্ধবিরতির সময় ইসরায়েলের হামলা নিয়ে একটি ইনফোগ্রাফ প্রকাশ করেছে আল জাজিরা।
ইসরায়েলের সঙ্গে আর যুদ্ধ চায় না লেবাননের প্রেসিডেন্ট। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতিনিধি দলকে বলেছেন, তার দেশ ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চায় না। শুক্রবার তিনি বলেছেন, লেবাননের জনগণ আর যুদ্ধ চায় না, তারা যথেষ্ট কষ্ট পেয়েছেন, পেছনে ফিরে যাওয়ার প্রশ্নই ওঠে না। ফরাসি বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। লেবানন ও ইসরায়েলের বেসামরিক প্রতিনিধিরা প্রথমবার বৈঠকে বসার কয়েকদিন পরই আউন কথা বললেন। তিনি জাতিসংঘের প্রতিনিধি দলের কাছে লেবাননের সেনাবাহিনীকে রাষ্ট্র বহির্ভূত সশস্ত্র গোষ্ঠী নিরস্ত্রীকরণে সহায়তা দেওয়ার আহ্বান জানান। সরকার অনুমোদিত পরিকল্পনার প্রথম ধাপ চলতি বছরের শেষ নাগাদ শেষ হবে বলে আশা প্রকাশ করেন তিনি। আউন বলেন, লেবাননের সেনাবাহিনী নিজের পূর্ণ ভূমিকা পালন করবে, আন্তর্জাতিক সম্প্রদায়কে এর পাশে দাঁড়াতে হবে। এ সিদ্ধান্ত থেকে পিছু হটা হবে না, যদিও কিছুটা সময় লাগতে পারে। 2024 সালের নভেম্বরে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছিল তা সত্ত্বেও ইসরায়েল দক্ষিণ লেবাননে ৫টি কৌশলগত এলাকায় সেনা মোতায়েন এবং হামলা অব্যাহত রেখেছে। হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম শুক্রবার বলেছেন, তারা রাষ্ট্রের কূটনৈতিক পথকে সমর্থন করেন, কিন্তু ইসরায়েলের সঙ্গে বৈঠকে বেসামরিক প্রতিনিধি রাখাকে তিনি গুরুতর ভুল বলে সমালোচনা করেছেন। তিনি বলেন, এই ছাড় ইসরায়েলের আগ্রাসন বা দখলদারত্ব বদলাবে না। কর্তৃপক্ষকে এ সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানান কাসেম। স্পিকার নাবিহ বেরি, হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র, প্রতিনিধি দলকে বলেন, গোলাগুলির মধ্যে আলোচনা অগ্রহণযোগ্য। দক্ষিণে স্থিতিশীলতার জন্য ইসরায়েলকে জাতিসংঘের 1701 নম্বর প্রস্তাব ও যুদ্ধবিরতি চুক্তি মানতে হবে। প্রতিদিন যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধ করে আন্তর্জাতিক সীমানার পেছনে সরে যেতে হবে। বৃহস্পতিবার ইসরায়েল দক্ষিণ লেবাননের ৪টি গ্রামে হামলা চালিয়েছে বলে দাবি করেছে। এতে হিজবুল্লাহর অস্ত্র ভাণ্ডার নিশানা করা হয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী এগুলোকে 1701 প্রস্তাবের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছে। তবে হিজবুল্লাহ এখনও ইসরায়েলি হামলার জবাব দেয়নি, যদিও গত মাসে বৈরুতের দক্ষিণাঞ্চলে তাদের সামরিক প্রধান নিহত হওয়ার প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়ে রেখেছে তারা। গাজায় ইসরায়েলের হামলা চলছেই, নিহতের সংখ্যা ছাড়াল ৭০,০০০। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এ উপত্যকায় নিহত ফিলিস্তিনির সংখ্যা এখন ৭০,০০০ ছাড়িয়েছে। গতকাল শনিবার এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সেখানে অন্তত ৭০,১০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছেন ১,৭০,৯০০ জনের বেশি মানুষ। চিকিৎসকেরা গতকাল বলেছেন, দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বে বনি সুহেইলা শহরে ইসরায়েলি ড্রোন হামলায় দুই ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে বলেছেন, গতকাল সকালে আল ফারাবি স্কুলের কাছে একদল বেসামরিক মানুষের ওপর ড্রোন থেকে বোমা নিক্ষেপ করা হয়। এতে জুমা ও ফাদি তামার আবু আসসিমামের দুই ভাই নিহত হয়। খান ইউনিসের উত্তর পূর্বে আল কারারা শহরে ইসরায়েলি বিমান হামলায় তিন ফিলিস্তিনি আহত হয়েছে।
এছাড়া গতকাল ইসরায়েলি সামরিক বাহিনী গাজার বেশ কয়েকটি স্থানে স্থল, নৌ ও বিমান হামলা চালিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, 2023 সালের 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সেখানে অন্তত 70,100 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছেন 1,70,900 জনের বেশি। হাসপাতাল সূত্র জানিয়েছে, খান ইউনিসের উত্তর পূর্বে আল কারারা শহরে ইসরায়েলি বিমান হামলায় 3 ফিলিস্তিনি আহত হয়েছেন। গতকাল সকালে গাজা শহরের পূর্বে তুফা এলাকাতেও ইসরায়েল বিমান হামলা চালায়। দক্ষিণ গাজার রাফা শহরের পূর্বাঞ্চলেও হামলা হয়েছে। এর একদিন আগে নাসের মেডিকেল কমপ্লেক্স ঘোষণা করেছিল, বনি সুহেইলা শহরে ইয়েলো লাইনের বাইরে ইসরায়েলি ড্রোন হামলায় এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার সরকারি গণমাধ্যম অফিসের পরিচালক ইসমাইল আল থাওয়াবতা গত শুক্রবার বলেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এ পর্যন্ত 535 বার ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত করা হয়েছে। এক বিবৃতিতে আল থাওয়াবতা বলেন, গাজায় মানবিক পরিস্থিতি নজিরবিহীনভাবে খারাপ হচ্ছে এবং ইসরায়েলি আগ্রাসনের ফলে অবকাঠামো ও প্রয়োজনীয় পরিষেবাগুলো ধ্বংস হয়ে গেছে। যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞার ঝুঁকিতে 30টি দেশ। যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞা তালিকায় দেশের সংখ্যা 30টির বেশি হতে পারে বলে আভাস দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোম। বৃহস্পতিবার 4 ডিসেম্বর ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। ট্রাম্প প্রশাসনের ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় 32টি দেশ থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি সুনির্দিষ্ট সংখ্যা বলব না, তবে এটি 30-এর বেশি এবং প্রেসিডেন্ট বিভিন্ন দেশের মূল্যায়ন চালিয়ে যাচ্ছেন। গত জুনে প্রজ্ঞাপন জারি করে 12টি দেশের নাগরিককে যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা এবং আরও 7টি দেশের নাগরিকদের ওপর সীমিত বিধিনিষেধ আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলা হয়, বিদেশি সন্ত্রাসী ও অন্যান্য নিরাপত্তা ঝুঁকি ঠেকাতে এই পদক্ষেপ প্রয়োজন। অভিবাসী, পর্যটক, শিক্ষার্থী এবং ব্যবসায়িক ভ্রমণকারীদের মতো নন ইমিগ্র্যান্টদের ওপরও ওই নিষেধাজ্ঞা প্রযোজ্য। অবশ্য সম্ভাব্য দেশগুলোর নাম উল্লেখ করেননি ক্রিস্টি নোম। তিনি বলেন, যদি কোনো দেশের স্থিতিশীল সরকার না থাকে, নিজেদের নাগরিকদের পরিচয় নিশ্চিত করতে না পারে বা আমাদের ভেটিং প্রক্রিয়ায় সহায়তা করতে না পারে, তাহলে কেন আমরা তাদের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেব? রয়টার্সের আগের এক প্রতিবেদনে বলা হয়েছিল, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি অভ্যন্তরীণ কেবলের বরাতে ট্রাম্প প্রশাসন বাড়তি 36টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করার বিষয়টি বিবেচনা করছে। তালিকা সম্প্রসারণ হলে এটি অভিবাসন নীতিতে প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ হিসেবে দেখা হবে। গত সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে দুই ন্যাশনাল গার্ড সদস্যকে গুলি করে হত্যার ঘটনার পর এ ধরনের উদ্যোগ আরও জোরদার হয়েছে। তদন্তকারীরা বলেছেন, হামলাটি একজন আফগান নাগরিক করেছিলেন, যিনি 2021 সালে একটি পুনর্বাসন কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। এরপর ট্রাম্প ঘোষণা করেন, তিনি তৃতীয় দেশগুলো থেকে সব ধরনের অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করবেন, যদিও তিনি কোনো দেশের নাম উল্লেখ করেননি। এর আগে স্বরাষ্ট্র নিরাপত্তা বিভাগের কর্মকর্তারা জানান, ট্রাম্প বাইডেন প্রশাসনের সময় অনুমোদিত আশ্রয় আবেদন এবং ১৯টি দেশের নাগরিকদের দেওয়া গ্রিন কার্ডগুলো পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছেন।